জয় মাতা বাগদেবী। যাই হোক, আমরা জীবনে দেখতে দেখব হাতে কী করে বুঝবো যে আমি লাক্সারি জীবন অতিবাহিত করতে পারবো কি না, আমি জীবনে গাড়ি বাড়ি করতে পারবো কি না, এবং আমার যে জীবনে যে চারিত্রিক বদনাম হবে কি না, এসব দেখতে গেলে আপনাকে কিন্তু প্রথমে লক্ষ্য করতে হবে এই শুক্র পর্বত। শুক্র পর্বত এখান থেকে দেখতে হবে আপনাকে লাক্সারি লাইফ এবং চারিত্রিক দিক থেকে প্রশ্ন। এর সঙ্গে কিছু কিছু গ্রহ আছে যেটা রাহু, কেতু, চন্দ্র দেখতে হয়, এগুলোও দেখতে হয়। এবং তাছাড়াও দেখতে হবে আপনাকে মঙ্গলও লক্ষ্য করতে হবে লাক্সারি মানে কি চারিত্রিক দিক থেকে প্রবলেম। এছাড়াও দেখতে হবে আপনাকে, আমরা প্রথমে বলতে বলি যে লাক্সারি লাইফ, লাক্সারি লাইফ মানে আমি করতে পারবো কি না, আমার মানে কি কামনা বাসনা বা জাগতিক সুখ ভোগ করতে পারবো কি না, আমার স্ত্রী আমার কে ভালোবাসবে কি না এবং স্ত্রীকে আমি ভালোবাসবো বাসবো কি না, এইগুলা কিন্তু আপনাকে লক্ষ্য করতে লক্ষ্য করতে হলে আপনাকে প্রথমত শুক্র পর্বত দেখতে হয়। শুক্র পর্বত এখান থেকে আমরা বুঝতে পারি। এখানে যদি কোনো ভালো শুভ চিহ্ন থাকে, চিহ্ন বলতে বলছি ধরুন এরকম চতুর্ভুজ বা চতুর্ভুজ ত্রিভুজ এরকম থাকে, কিন্তু এখানে এটা পাওয়ার বেড়ে যায়, যখন পাওয়ার বেড়ে তখন কিন্তু এখান থেকে অনেকটা আমরা পেতে পারি। তবে শুক্র পর্বত যদি ভালো থাকে সেখান থেকেও লাক্সারি লাইফ মানে জীবনযাপন করতে পারি। কিন্তু এখানে কিন্তু শুক্র ভালো নেই, যার ফলে লাক্সারি লাইফ বা দাহিক যেটা সুখ অনুভব করি, যে কিছু করলে মনের সুখ আসে, সেখান থেকে আমরা ভোগ করতে পারবো। এই এই অবস্থা কিন্তু ভোগ করতে পারবেন না, সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। হাতের মধ্যে যে এই রকম রেখাগুলো আছে, এই রকম রেখাগুলো থাকলে কিন্তু আপনার কি বলে যে চাহিদা, ধন দৌলত গাড়ি বাড়ি পাওয়ার ইচ্ছা, সেটা কিন্তু রিল্যাক্সেবল লাইফ মানে জীবনযাপন করার ইচ্ছে থাকে এবং চিন্তা ভাবনা থাকে, সেটা পারবেন কি না সেটা কিন্তু আপনাকে বলতে হবে। এখানে বৃহস্পতি পর্বত, রবি পর্বত এবং মঙ্গল এবং এই রাহু, এগুলা কিন্তু দেখতে হবে। এগুলো দেখার পরে আপনাকে ওখান থেকে পাবেন কি না। যদি ধন দৌলত বা শুক্র আমাদের দৌলত দেওয়া যায়, এখানে ভালো থাকতে হবে, বৃহস্পতি ভালো থাকতে হবে। এবার বাড়ির কারক গ্রহ মঙ্গল, সেই মঙ্গল যদি ভালো থাকে তাহলে আপনি বাড়ি করতে পারবেন। এবার গাড়ি করতে গেলে কিন্তু আপনাকে শুক্রকে দেখতে হবে, গাড়ির কারক গ্রহ শুক্র। এবারে যদি শুক্র ভালো থাকে, রবি ভালো থাকে এবং বৃহস্পতি ভালো থাকে, সেখানে কিন্তু আপনি গাড়ি পেয়ে যাবেন। গাড়ি আপনার জীবনে আসবেই, সে চার চাকা না হলেও দু চাকা, যে যেরকম ভালো থাকবে তার উপর ডিপেন্ড করছে গাড়ি ছোটো গাড়ি না বড় গাড়ি পাবেন, সেটা কিন্তু ডিপেন্ড করছে। এই রকম থাকলে কিন্তু আপনার চাহিদা থাকে। আবার যদি এরকম ক্রস হয়ে যায়, এরকম জাল হয়ে গেলে কিন্তু ভালো হবে না, সেখান থেকে আপনি পাবেন না। তাতে কি হয়, চারিত্রিক প্রবলেমের বা নেশা হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে পড়েন। রাহু যদি খারাপ থাকে সঙ্গে এরকম থাকলে তাহলে আপনি নেশাগ্রস্ত হয়ে পড়বেন এবং সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে যায়। তার সঙ্গে যদি মঙ্গল সাথ দিয়ে তাহলে কোনো কথাই হবে না, সেখানে আপনি ফেসে যাবেন। এরকম অনেক কিছু দেখার লক্ষ্য করার পরে আপনি বিচার করতে পারবেন। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।